আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছে জাতীয় বৃক্ষ মেলা অভিযান বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এমন মেলার মধ্যে যতটুকু দেখলাম আর কি, সবচেয়ে রিজনেবল এবং কম প্রাইস যেটা আর কি আপনারা এমন দিচ্ছেন একমাত্র, এটা কারণ কিভাবে আপনারা এটা সম্ভব করলেন?
জি জি। আচ্ছা, আমি প্রথমে একটু আমার নিজের পরিচয় দিয়ে নিই যে আমি ডক্টর মাহবুব আলম, আমি বিএডিসিতে ছিলাম, দেড় বছর আগে রিটায়ার করে গেছি, এখন আবার কনসালটেন্ট হিসেবে এখানে কাজ করছি। তো বিএডিসির একটা গবেষণা সেল আছে এবং সেখানে আমি কনসালটেন্সি করছি। তো বিএডিসি গবেষণা সেল এবং উদ্যান উন্নয়ন বিভাগ এই দুটো মিলিয়ে এবং এগ্রো সার্ভিস সেন্টার আরেকটা আছে, সব কিছু মিলিয়ে আমরা আসলে এখানে আমাদের উপস্থাপনা, আমাদের গাছ এবং যা দেখতেছেন আমরা এর মধ্যে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন আটটা সাতটা ম্যাঙ্গো ভ্যারাইটি আমের জাতও আমরা রিলিজ করেছি। আর এখানে সবচেয়ে হলো যে আমরা চাই যে যারা মূল এই ঢাকা শহরে তো ছাদ বাগানি, মেইন মেইন ছাদ বাগানি, খুব কম মানুষই আসেন, বাইরে থেকেও কিছু চারা নেন অনেকেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসে মানুষ যেন নিতে পারে, কারণ হলো যে অনেকে ভুল করে করে প্রথমে হয়তো গাছটা মেরে ফেলে।
না অসম্ভবটা কিভাবে সম্ভব করেন? তিরিশ টাকা কিভাবে সম্ভব?
আচ্ছা, এটা হলো যে আমরা তো এখানে লাভের জন্য আসিনি, এটা গভর্নমেন্ট আমাদেরকে বেতন ভাতা দিচ্ছে বা আমাদের বিএডিসি কে সাপোর্ট করছে। আমরা শুধু যেটা কস্টিং হচ্ছে, চারার যে কস্টিংটা সেটাই শুধু আমরা দিচ্ছি, যার জন্য ক্রেতা খুব সহজে হয়তো কোনো কারি পাতা আছে বা অনেক পোলাও পাতা আছে, এগুলো মাত্র তিরিশ টাকা আমরা দিতে পারছি।
সেভাবে
কিছু বড়ই পেয়ারা এগুলো পঞ্চাশ টাকায় আমরা প্রদান করছি। হ্যাঁ, পেয়ারার কিছু উন্নত ভ্যারাইটি আছে, সেগুলো অবশ্য দাম বেশি আছে, কিন্তু দেশি ভ্যারাইটি পঞ্চাশ টাকা। তো আর আম বেশিরভাগই বিএডিসির যেটা ভ্যারাইটি রিলিজ করা আছে এগুলো প্রায় একশো টাকা, দুই চারটা আছে একটু রেয়ার ভ্যারাইটি যেগুলো সেগুলো তো দুইশো টাকা।
আমাদের যদি ফিজিক্যালি দেখান একটু,
আসেন আম কই? আচ্ছা থাক, তোমার কারি পাতা কই? কারি পাতার ইয়ে কই? প্রাকৃতিক ইয়েতে আসেন, ভেজিটেবল মিটে আসেন, তাহলে আপনার শরীরের দিক দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি পাশে দেখতেন আরেকটা যে অলস্পাইস, অত্যন্ত একটা ভালো ইয়ে, যে আপনি যত রকমের ই আছে, কি বলে, যত রকমের গরম মশলা আছে, সব মশলার ইয়ে আপনি সেন্ট এখানে পাবেন।
এটার মধ্যে পাবো।
হ্যাঁ, আপনি দেখেন যে সব গরম মশলার সেন্ট এখানে আছে।
হুম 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 মিক্সিং। তাহলে এ চার মধ্যে দিলে তো হুম হুম
আপনি যদি চায়ের চায়ের পাতা, অত্যন্ত সুন্দর একটা ভালো সাপ্লিমেন্ট। ইভেন আপনি তরকারিতেও যদি কিছু অধিক পাতা দেন, ভালো একটা।
এগুলো বেসিক্যালি কোনটার মধ্যে স্পেসিফিক ভাবে যদি বলি আমরা, কোনটার মধ্যে বেশি ব্যবহার করা হয়
এই মেইনলি চায়ের চা পাতা হলো এর মেইন উপযোগ, আর সাথে কেউ যদি তরকারিতে দেয় ভালো একটা ইয়ে পাবে, ফ্লেভার পাবে ভালো।
এবার চলে আসবে।
লেবু দিচ্ছি আমরা, লেবু বিশ শূন্য, এটা সিডলেস লেমন, যেটা পঞ্চাশ টাকা, অনলি ফিফটি টাকা।
বিশ শূন্য সিডলেস না?
তবে আপনি পাশে দেখছেন বেল, বেল তো মানে পেটের জন্য খুবই উপকারী একটা, ইভেন যার কষা তার জন্য উপকার, ইভেন যার লুজ মোশন তার জন্য উপকার। তো এটা বেলি বেল, এটা হ্যাঁ বহু গুণাগুণ।
বহুবিধ গুণাগুণ এটার মধ্যে আর কি।
তো এটার সিডটা কম, দুই চারটা সিড হয়, আমরা সেই বীজ শূন্য বেলি বেল হিসাবেই এটাকে বলা হয়। এটা দুশো টাকা প্রতিটা। তো বেলের একটা ঘাটতি আমাদের দেশে আছে, বেলের যদি কেউ বাগান করে আমি বলবো যে সে লাভবান হতে পারবে। এর পাশে আমরা কদ বেল দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে বা লটকন আছে। এ লটকন দুইটা ধরনের, হ্যাঁ দুইটা ধরনের আছে, আমাদের দেশিও আছে এবং থাই লটকনও আছে।
এটা কি থাই লটকন? হুম
দেশি যেটা সেটা আপনার প্রচুর ধরে, আর থাইটা একটু বড় আমাদের দেশির চাইতে সাইজটা, কিন্তু ওর ধরার সংখ্যাটা কম।
হুম কম।
এই তবে
একটু কাইন্ডলি সাথে সাথে প্রাইসগুলো একটু বলে দিবেন। হ্যাঁ,
এটা একশো টাকা, আর আমার দেশিটাও একশো টাকা, এটাও একশো টাকা,
দেশিটাও একশো টাকা, থাই লটকন যেটা সেটাও একশো টাকা।
এখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে আর কি, কদবেল সহ,
সেটাও একশো টাকা। জি, কদবেল আছে একশো টাকায়, রনেলিয়া আছে।
রনেলিয়া, লিচু, কলম,
তারপরে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে করসল, ওই দেখেন করসল।
রাইট।
করসলের ইয়ে আপনারা হয়তো শুনেছেন ইতিমধ্যে যে ক্যান্সারের একটা খুবই গুরুত্বপূর্ণ ই হিসাবে সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে করসল।
করসল এটা।
এটা কিন্তু অ্যান্টি ক্যান্সারাস, একদিকে অ্যান্টি ক্যান্সারাস, আরেকদিকে ক্যান্সার কিওর করার জন্য কিন্তু সে বিরাট ভূমিকা পালন করে।
আচ্ছা আচ্ছা,
আমেরিকান অনেক জার্নালে আমরা পেয়েছি, তারা তো বলতেছে যে কেমো যে দেওয়া হয় তার চাইতে টেন থাউজেন্ড টাইমস বেশি অধিক কার্যকর।
ক্যামেরা অল্টারনেটিভ
সেই ক্ষেত্রে কিভাবে পেশেন্ট একজন এটাকে ই করবে?
আচ্ছা, এটার ফল হয়, সে ফলটা খাওয়া যেতে পারে, আর আমাদের দেশে ফলটা কম হয়, সেক্ষেত্রে আমরা এটার পা পাতা যেটা, এটা চা,
স্ম্যাশ করে বা
হ্যাঁ কোনো দরকার নেই, আপনি জাস্ট বয়েল, অবশ্য টেন মিনিটস বয়েল করতে হবে, নাহলে কিন্তু ওর নির্যাসটা আসে না।
জাস্ট বয়েল করে, পাতাটা বয়েল করে ওই যে
ক্যামো বা মানে ক্যান্সারের বিকল্প হিসেবে এটা অনেকটা।
হ্যাঁ, এটা আমার নিজের প্রমাণ যে আমার খালা একবারে বেড রিডেন ছিলেন ব্লাড ক্যান্সারে, এবং তারপরে ওনাকে যখন এটা ই করা হলো কন্টিনিউয়াস ওনার সকল পানি বাদ দিয়ে শুধু এই পানীয় তা ওনাকে সেবন করানো হলো, এবং হ্যাঁ তাতে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা, গাছটা যদি কাছের থেকে একটু দেখানোর চেষ্টা করি,
উনি পরবর্তীতে ছয় বছর ছিলেন।
এটা এটা মনে হয় লিফটা পাতাটা মনে হচ্ছে তেজপাতার মতো মনে হয় না,
ক্যান্সার রোগের নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা।
জি,
এটা তেজপাতার মতো দেখতে।
তেজপাতার মতো।
ক্যান্সার কিউর বা নিরাময় করার যে গাছটা, এটা দেখতে পাচ্ছেন করসল,
হ্যাঁ, পাশে আপনি দেখছেন শরীফা, শরীফা আছে, অ্যাভোকাডো আছে, আপনাদের ওই ইয়েতে মনে হয় দেখেছেন অ্যাভোকাডোর ই
তার দাম হলো একশো টাকা না?
একশো টাকা। মিষ্টি তেঁতুল যদি, হ্যাঁ মিষ্টি তেঁতুল দুশো টাকা, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
এটা না
পোলাও পেয়ারা মানে পলি পেয়ারা, একবারে লাল টকটকা হবে, সেটা একশো টাকা।
এটা কি এটা কি দেশি না?
এটা আমাদের দেশি, এটা আমাদের দেশি।
দারচিনি আছে, তেজপাতা আছে।
তেজপাতা এগুলো।
হ্যাঁ, এটা এই যে পালমার, এটা আমেরিকান একটা ভ্যারাইটি, এটা দুশো টাকা দাম ই করা হয়েছে।
আমের ভ্যারাইটি
আমের ভ্যারাইটি, আমের ভ্যারাইটি আমাদের যে আপনি দেখতে পাচ্ছেন বিএডিসি ওয়ান, যেটা আমরা বিএডিসি আমরা প্রায় ছয় সাতটা ভ্যারাইটি করেছি, কিং অফ চাকাপাত বিএডিসি ওয়ান হিসেবে আমরা রিলিজ করেছি। এটা দুশো টাকা, এটা প্রায় সাতশো আটশো গ্রাম এক একটা, এবং রঙিন।
এই গাছটা একটু ভাইরাল গাছ আসলে, কিং অফ চাকাপাত।
হ্যাঁ, হুম,
এটার আসলে স্পেশালিটি বা বৈশিষ্ট্যটা আসলে কি? এটা এত ভাইরাল কেন?
এটা প্রায় আপনার এক কেজির কাছাকাছি। আর মিট মিট ব্রুনাই কিং এক কেজি না, দুই তিন কেজি হয়, কিন্তু ব্রুনাই কিং এর পাকার পরে এটা তেমন কোনো টেস্ট নাই, বাট এটা খুব সুন্দর টেস্ট।
ব্রুনাই কেকও তো এক কেজির উপরে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
কাঁচাতেও মিঠা, কাঁচা মিঠা হিসেবে হয় এবং পাকলেও ভালো মিঠা,
পাকলেও তো আরো মিঠাই।
দুরকম ভাবে খাওয়া যাচ্ছে আর কি, যাচ্ছে,
দুইভাবেই খাওয়া যায়। কিন্তু ব্রুনাই কিং কাঁচাতে টক হবে, আবার পাকলেও খুব বেশি ই পাওয়া যায় না, টেস্ট পাওয়া যায় না, না ওরকম ই পাওয়া যায় না, টেস্ট পাওয়া যায় না।
মজাটা পাওয়া যাবে না। আর চিয়াংমাই ব্যাপারে যদি কিছু বলতেন, এবার মেলাতে চিয়াংমাই একদম ভর্তি,
আচ্ছা, চিয়াংমাই এটা এটা হয় কি, এটা আপনার প্রচুর ধরে, বিয়ারিং কালার খুব সুন্দর, বাট এটার একটুখানি প্রবলেম আছে যে এটাতে প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করে।
কালারটা বেশ ভালো আসে চিয়াংমাইয়ের মধ্যে,
জি, পোকা আক্রমণ করে এবং সহজে পাকলেও খুব বেশি সুস্বাদু না, ধরে প্রচুর, দেখতে খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে, ধরে প্রচুর।
দেখতে বেশ ভালো লাগে।
এটা তো পেয়ারা, থাই
আচ্ছা, জি, হাই মাধুরী, এটা ভেতরটা খুব সুন্দর লাল হবে।
হুম
এটা দুশো টাকা করে, বাইরের যা আর কি, এটা দুশো টাকা করে করা হয়েছে, মূল্য নির্ধারণ করা হয়েছে। তারপরে
হিমসাগর আম।
হিমসাগর
হিমসাগর, হিমসাগর তো হিমসাগর বা আপনি কি বলবো, আমাদের খেসাপাত অ্যাভেলেবেল জিনিস একশো টাকা করে রাখা হয়েছে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এটা এই যে দেখলাম যে কিউ চাই, এটাও খুবই সুন্দর একটা কাঁচা মিঠা আম, এটা মানে অদ্ভুত একটা ভ্যারাইটি।
কিউজাই
আমাদের দেশে যে কাঁচা মিঠা, এগুলো ভেতরটা শক্ত হয়, খটখটা হয়, রস কম, বাট এই ভ্যারাইটিটা খুব সুন্দর রস থাকে ভিতরে এবং খেতে খুব সুস্বাদু।
আমের শেপটা মনে হয় কাছাকাছি দেখতে, চিয়াংমাইয়ের সাথে দেখ কিউজাই মনে দেখতে কাছাকাছি দেখতে,
না, কাছাকাছি, একটু পেটটা মোটা, একটু পেটটা মোটা এবং ওটার, হ্যাঁ, চিয়াংমাইটা দেখতে
কিন্তু চিয়াংমাই দেখতে ভালো লাগে একটু।
ভাই, এটার এক একটা ওজন কেমন হয়?
রঙিন, এটা রঙিন না।
এটা
এটা প্রায় সাত আটশো গ্রাম, সাত আটশো গ্রাম।
আর আমরুপালি এটা বাংলাদেশে অনেক ফেভারিট, বর্তমানে বাজারে প্রচুর উঠতেছে এবং মানুষ খাচ্ছেও প্রচুর।
আম্রপলি, হ্যাঁ আম্রপলি তো এইটা আপনার টিএসএস প্রায় চব্বিশ, টোয়েন্টি ফোর, বাইশ থেকে চব্বিশ, খেতেও খুব সুস্বাদু, মিষ্টি, মিষ্টতা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, সুস্বাদু বেশ,
তবে খুব কামিং আরও আসছে, আমরা বিডিস থেকে আরেকটা ভ্যারাইটি করতে যাচ্ছি, এটা টিএসএস সাতাশ, টোয়েন্টি সেভেন।
আঁশটা ছোট, চামড়াটা ছোট হয়, পাতলা হয়।
আশা করছি যে আগামী, এটা হলো মিষ্টতা, মিষ্টতার যে ইয়েটা, ব্রিক্স লেভেল, মানে ওর সুগার লেভেলটা নির্ধারণ।
টিএসএস মিনসটা একটু যদি এক্সপ্লেন করতেন একটু। মিষ্টতা, এটা কি ডায়াবেটিস যারা তাদের তাদের কোনো সমস্যা হতে পারে?
এটা
অনেকে বলে ফল খেলে কিছু হয় না,
এটা এটা হলো যে যাই হোক, এটা কতগুলো ক্রাইটেরিয়া আছে যে ডায়াবেটিস খুব দ্রুত যদি রিলিজ করে সুগার, তাহলে সেটা ডায়াবেটিসকে প্রবলেম করে। তো ফ্রুটস সাধারণত খুব দ্রুত রিলিজ করে না, একটু ধীরে ধীরে সে ব্লাডে সুগারটা আসে।
এফেক্ট করে না, করে না, রিলিজ করে না,
এই জন্য ফ্রুট সাধারণত একটা পরিমাণ মতো খেলে ক্ষতি করে না। সুগার যেমন সরাসরি এফেক্ট করে ফেলে, তো তাড়াতাড়ি আপনার ব্লাডে সুগার সুগার ইয়ে দেয় দেয় যে
এফেক্ট করে ফেলে।
এটা কি আমের একটা ভ্যারাইটি, যে ব্ল্যাক স্টোন?
হ্যাঁ, ব্ল্যাক স্টোন আমেরই একটা ভ্যারাইটি। এটা মানে সৌন্দর্য বর্ধনের জন্য নেওয়া যেতে পারে, বা একটা আমার জাত আছে এটুকু, কিন্তু খুব বেশি এটার ফলনটা ছোট, আটিটাও মোটা, খুব ভালো না, দেখতে সুন্দর, এই সৌন্দর্য আছে।
হুম
নামদকমাই অবশ্য খুবই ভালো একটা ভ্যারাইটি দেখতেছেন, দোকমাই একশো টাকা ধরা হয়েছে। নামদকমাই, এটা নামদকমাই পুরোটা লেখা নাই, দোকমাই লিখেছে। তো এটার একটা সুবিধা হলো যে ওয়ার্ল্ডের চার পাঁচটা ভ্যারাইটির মধ্যে অন্যতম একটা ভ্যারাইটি।
অন্যতম
থাইল্যান্ডে এরা এক্সপোর্ট যেটা করে এটাই এটাই তাদের
এটা আপনারা একশো টাকায় পেয়ে যাবেন
এক্সপোর্ট করে মেইন।
এখন ফ্রুটসের মধ্যে আমের মধ্যে অনেকগুলো আম চলে আসছে যেগুলো থাইল্যান্ড থেকে, অনেক ফলও চলে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক ফল চলে এসছে তাদের, খুব ভালো ভালো অনেক ভ্যারাইটি আমরা পেয়েছি। আমেরিকান পালমার, এটা পালমারের দুইটা ভ্যারাইটি আছে, ইন্দো পালমার আর আমেরিকান পালমার।
এটা কি আমেরিকার অরিজিন? এটা
এটা অরিজিন আমেরিকান, এটা দেখতে খুব সুন্দর, বাট পোকার আক্রমণটা একটু বেশি। আমাদের দেশে তো ফ্রুট ফ্লাই হলো সবচেয়ে বেশি প্রবলেম করে আমি ভিতরে। তবে আপনারা জেনে খুশি হবেন যে বিএডিসির পক্ষ থেকে আমরা গৈদারটেক মিরপুরে গাবতলিতে আর কি আমাদের ইয়ের ভিতরে একটা ভাবারি ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হচ্ছে। আগামী বছরই এটা ট্রিটমেন্ট করে ম্যাঙ্গো বাইরে পাঠানো যাবে বা দেশেও বিক্রি করা যাবে। এখানে আমের ভিতরে যাই পোকা থাক, ওইটা দিয়ে যদি আমরা পাস করি তাহলে আর কোনো পোকা সেখানে অবস্থান করবে না, বা ওইটা ফেটে জাস্ট নর্মাল ফ্রেশ তৈরি হয়ে যাবে। বিদেশিরা ওইটাই চাহিদা, চায়না বা জাপান, যে তারা যদি ভাপারি ট্রিটমেন্ট প্ল্যান্ট দিয়ে যদি আমরা ই করে দিই তাহলে তারা এটা উইদাউট কোশ্চেন নিয়ে নেবে।
মিয়াজাকি।
মিয়াজাকি,
মিয়াজাকি এটা খুব নাম নামের আম, কিন্তু আসলে জাপানিজ আম এবং জাপানে খুব দামি আম হিসেবে তো কিন্তু আমাদের দেশে যেটা তৈরি হচ্ছে এটার টিএসএসটা কম, এই পনেরো ষোলো এরকম, যার জন্য আমরা যে মিষ্টতা পছন্দ করি সেই হিসাবে এটা খুব ভালো ভ্যারাইটি।
জাপানিজ বলে এটাকে অনেকে, মিয়াজাকিটা মোস্ট এক্সপেন্সিভ। মিয়াজাকির ব্যাপারে একটা ক- আহ, গল্প বা মিথ চালু আছে, এটা সবচেয়ে এক্সপেন্সিভ আম ওয়ার্ল্ডের মধ্যে, এরকম বলে শুনে থাকি আমরা।
এইটা হ্যাঁ, এটা হলো কি যে তারা খুব বেশি অতি মিষ্টতা পছন্দ করে না, জাপানিজরা কম মিষ্টতা পছন্দ করে, সুতরাং তাদের জন্য এটা খুব ভালো। কিন্তু আমরা ন্যাশনালি বেশি মিষ্টতা পছন্দ করি, সুতরাং সেই হিসেবে আমাদের জন্য এটা খুব বেশি ইয়া না।
বাঙালি মিষ্টি খেতে পছন্দ করি।
ফ্রুটফুল আমরা বলি তো কিছুক্ষণ আগে আমরা কথা বললাম একশো টাকা,
বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে মাছ, এটা আপনারা
আমরুপালি
অনলি একশো টাকা, একশো টাকায় ই করা যাবে।
এখান থেকে একশো টাকায় কিনতে পারবেন।
হানি ডিউ, এটা কিন্তু একটা লেট ভ্যারাইটি এবং খুব ভালো।
কি হানি view, honey dew
Honey honey dew, honey dew, honey dew, এটা আমটা একবার মধুর মতো মিষ্টি, মানে প্রায় পঁচিশ ছাব্বিশ এর টিএসএস, পঁচিশ ছাব্বিশ টিএসএস এর চিয়াংমাই।
নামেই বলে। হ্যাঁ, হুম, এটা চিয়াং মাই
কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি এই ভ্যারাইটি সম্পর্কে।
টাকা। হুম,
হ্যাঁ, ভিতরে ইয়েটা বড়াটা থাকে না, খুব সহজে মানুষ খেতে পারে। তো হ্যাঁ, এখন আপনি যদি জমির আমড়ার সাথে চিন্তা করেন তাহলে হবে না, এটা সাইজটা না, ওই ওইটা না, ওইটা না।
এটা কি বরিশালে আমরা সে আমরা সেটা না,
বরিশালে আমরা তো বছরে একবার বা ই হয়, এটা সারা বছর ধরতে থাকে, এটা হলো সুবিধা, বাট সাইজ একটু ছোট, এইটাই যা প্রবলেম।
এটা কি ওই আমরাটা নাকি যে বিচি বড় যেটা ইয়ে থেকে সেটা না?
না না, এটা বিচি নাই, এটা খুব সহজে আপনি খেয়ে ফেলতে পারবেন।
ছাদে করা যাবে আর কি।
হ্যাঁ, খুব খুব ইজি, খুব ইজি, লাগালেই আপনি ইয়ে পাবেন। এটা থাই বাতাবি লেবু আছে,
এই বাতাবি লেবু,
থাই বাতাবি লেবু দেখতে পাচ্ছেন।
দুশো টাকা,
তারপরে মিষ্টি জলপাই আছে, হ্যাঁ, আনার
আর বড়ই
দুশো টাকা।
অরবরে আছে।
এখানে দেখছেন সবগুলো আপনারা দুশো টাকার মধ্যে কিনতে পারবেন।
মিষ্টি লেবু তো আগে আমরা দেখেছি, মালটা কলম দেখতে পাচ্ছেন, বিএডিসি, ওটা একশো টাকা মাত্র।
বেলি বেল দুশো টাকা। মালটা,
হ্যাঁ, এইটা দুই রকমের মালটাই আমাদের কাছে আছে।
এটা কি ওই গ্রিন কালারের যে মালটা সেটা?
একটা হলো গ্রিন কালার, সেটা হলো আমরা বিএডিসি ওয়ান বলে ভ্যারাইটি ইয়ে করেছি, সারা বছর ধরে এই গ্রিন কালারটা। আর বিএডিসি থ্রি ফোর এই দুটা হলো হলুদ, ইয়েলো, এবং গ্রিন কালারের যে মালটা, এটা হলো যে সময় পাকে আপনি সেই সময় যদি পেড়ে না ফেলেন তাহলে আস্তে আস্তে ভিতরটা শুকায় যায়। বাট যে আমি yellow B A D C three and four বললাম, এই ইয়েলো মালটাটা এটা কিন্তু শুকাবে না, এটা আপ টু নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি এটাকে হারভেস্ট করবেন, ভেতরে শুকাবে না, খুব সুন্দর থাকবে। আপনি যখন জি
আচ্ছা, মালটার ব্যাপারে আমি একটু ইন্টারাপ্ট করি, কোন কোন মালটা সাজেস্ট করবেন, মানে সবচেয়ে মিষ্টি হবে কোনটা, ফলন বেশি হবে কোনটা?
আমি বিএডিসি ফোর, আমরা যেটা চতুর্থ একটা চার বিএডিসি চার নাম্বার যে ভ্যারাইটিটা আমরা মালটা রিলিজ করেছি, এটা খুবই ভালো,
আচ্ছা আচ্ছা,
এই এই
হলুদ কালার, এবং আপনি নভেম্বর ডিসেম্বরে গিয়ে হারভেস্ট করবেন, যখন বাজারে আর কারো মালটা থাকবে না, সে সময় আপনি এটা বাজারে আনবেন।
ফলন বেশি আসবে।
ওটা চারা
এ না, এটা ভিতরটা হলুদ, এটা হলুদ।
আহ ওটাও একশো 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 টাকা একশো টাকা একশো টাকা সবই মালটার যা
ওটার প্রাইসও কি একশো টাকা? একশো টাকা।
হলুদ মালটাকে আমাদের এখানে হচ্ছে মনে আস্তে আস্তে না?
জাত। হ্যাঁ হচ্ছে, না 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 হলুদ হচ্ছে, এখন হলুদ হচ্ছে, এখনো হলুদ হচ্ছে।
আগে তো সব গ্রিনিশ বা একটু সবুজ গুলা খেতাম আমরা সাধারণত। বাজারে আঙুরগুলা চলে আসছে, অনেকে বলতেছে আঙুর যেগুলা একটা বড় অংশ, বড় আঙুর আমার দেশি আঙুর আর কি, যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে।
আঙ্গুর এসছে, আঙ্গুর একটু একটু ই আছে, কারণ যে আমাদের দেশে আঙ্গুরটা, আমাদের দেশে বীজটা দূর করা কঠিন হচ্ছে। আমাদের দেশে অনেক আঙ্গুরই ভিতরে কিছু বীজ এসে যাচ্ছে এবং বীজের পাশে একটু হালকা টক থেকে যাচ্ছে। চারিদিকে ফ্লেশটা খুব সুন্দর মিষ্টি, কিন্তু ঠিক মিডলে একটু অংশ একটু টক। এখন আমরা পুরো ওই পর্যায়ে এখনো আসতে পারিনি, চেষ্টা হচ্ছে। তা আমাদের ধারণা যে খুব দ্রুতই আমরা ভালো আঙ্গুরের জাত দিতে পারবো। স্টিল now এখন যে অবস্থায় আছে সেটা কিন্তু এখন ইকোনমিক্যালি যে একটা ইয়ে রান করতে পারবে এরকম না, শখের বাগান হিসেবে এখনো চল, হ্যাঁ শখের, এখন পর্যন্ত শখের বাগান হিসেবে থাকবে।
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছে আর কি, কোনটা ভালো হয় কি হয়।
হয়তো কিছুদিন পরে আমরা এটাকে ভালো একটা পর্যায়ে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাছটার ব্যাপারে যদি একটু ব্রিফ করতেন, কারি পাতা,
জি, কারি পাতা এটা একটা মশলা জাতীয় বৃক্ষ, তবে ছাদে খুব সুন্দর ছোট্ট করে এটা করা যাবে। আর এটার সবচেয়ে ভালো গুণ হলো যে যত রকমের পেটের ডিস্টার্ব থাক না কেন সব কিছুর জন্য কারি পাতা একটা উত্তম সলিউশন। এবং ইন্ডিয়াতে তো সব জায়গায় তারা যে কোনো ডিশ রান্না করুক তাতে কারি পাতা অবশ্যই থাকবে, দিবেই।
কারি পাতাটা দিবে আর কি, ফ্লেভারটা কেমন আসবে এটা কারি পাতার?
ফ্লেভারটা জাস্ট আমরা যখন বিভিন্ন মশলা ব্যবহার করি তার তো একটা প্রত্যেকটারই একটা আলাদা ফ্লেভার আছে, এটারও আলাদা একটা ফ্লেভার আছে।
হ্যাঁ, একটা ফ্লেভার আছে,
প্রথম প্রথম হয়তো একটু স্বাভাবিক একটা ই হইতে হ্যাবিচুয়েটেড হইতে একটু সময় লাগবে হয়তো, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যাবে। দেখা যাবে যে তার কাছে এটা, প্রত্যেকের কাছে এটা ভালো লাগবে। আর সবচেয়ে ভালো গুণ হলো যে যেমন আমি নিজেও সকালে দুই তিনটা করে এরকম ডাল ছিঁড়ে খাই কারি পাতার, আমি বারান্দায় রেখেছি করতেছি। আমার একটু ইয়ের প্রবলেম আছে, আপনার এই যে প্রবলেম আছে একটু, তো এটাতে ভালো সলিউশন হয়।
গ্যাস্ট্রিক আলসার, এটা অনেকটা কিউর করবে বলা যায় আর কি। কারি পাতা
হুম হুম মাত্র আমরা কত তিরিশ টাকা
তিরিশ টাকা, মাত্র তিরিশ
মাত্র
তিরিশ টাকা
টাকা,
তিরিশ টাকা আপনারা এই কারি পাতাটা কিনতে পারবেন।
তিরিশ টাকা ইয়ে করছি, সেল করছি। একটা গাছে কতগুলো ধরেছে।
হুম,
আর এটা সবচেয়ে বড় গুণ হলো এটা সারা বছর ইয়ার রাউন্ড ধরতে থাকে, সারা বারো মাস বারো মাস আসতে থাকবে।
বারো মাসি।
এটা হলো এর সবচেয়ে বড় গুণ।
সাইজগুলো বড়, মনে হয় দুইটা তিনটা এক কেজি হয়ে যাবে।
চারটাতে এক কেজি হবে,
প্রায়
এক কেজি
চারটা।
প্রায় চারটাতে এক কেজি হয়ে যাবে, চারটাতে এক কেজি হয়ে
চারটাতে না?
এটা তো গ্রিন কালারই থাকবে না বড়?
যাবে। এটা গ্রিন কালারে থাকবে, এটা গ্রিন কালারে থাকবে। এটা ভেরিকেটেড, এটা একটু একটু কম ধরে, যাই হোক মানে দেখতে সুন্দর আর কি, সৌন্দর্য এই আর কি।
এগুলো চারাগুলা কিরকম দাম হবে এগুলো?
একশো টাকা, একশো টাকা চারা, হুম অনলি একশো টাকা।
একশো টাকার মধ্যে, খুবই রিজনেবল।
এটা ওই যে হেজ প্ল্যান্ট বলি আমরা,
অনেকে নীল চিত্রকও বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হেজ প্ল্যান্ট হিসেবে কাজ করে।
রেন লিলি আছে, আর কিছু আছে। আর এখানে অর্কিড যেটা দেখতেছেন আমাদের
অর্কিডগুলো বেশ কালারফুল।
এখানে অনেক অর্কিড গাছের কালেকশন আছে।
মোকারা ভ্যারাইটির অর্কিডগুলো রয়েছে। আমরা মানে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা এটা বর্ষাকালে মেইন ফুলটা আসে এবং আরও হয়তো কয়েকটা কলি।
এগুলাকে ফুলগুলো কখন আসবে অর্কিডের? আচ্ছা আচ্ছা, ইনডোর প্ল্যান্ট মনে হচ্ছে এগুলা,
হ্যাঁ, আপনি হালকা ছায়া হালকা ইয়ে সে পছন্দ করে, ফুল রোদে, হ্যাঁ ব্যালকনিতেও রাখা যাবে।
ব্যালকনিতে রাখলো
এটা ফুল রোদ সে পছন্দ করে না।
এগুলো প্রাইস কত বললেন? ছশো টাকা করে, ছশো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। জি
আপনারা ছশো পঞ্চাশ টাকা করে।
জি।
সম্ভব সুন্দর লাগছে এগুলো।
বার্ডস অফ প্যারাডাইসটা এটা জাস্ট দেখার জন্য রাখা হয়েছে, বিক্রির জন্য রাখা হয়নি।
কিভাবে হয় আসলে গাছটা?
এটা কলার মতো বা পাশ থেকে ইয়ে বেরোয়। হুম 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 কলাবতী প্রজাতির birds of paradise।
কলাবতী টাইপেরই মনে হয়।
Birds of paradise,
হুম, অত্যন্ত সুন্দর একটা,
এটা দেখতে অনেকটা কলা গাছের মতো।
রাইট, জাস্ট কলা গাছের মতো।
এই গাছগুলো কি ঝাউ গাছের মতো মনে হচ্ছে অনেকটা,
হ্যাঁ, এটা তো, এটা কি রাসেলিয়া,
রাসেলিয়া।
বাইরের বিদেশি গাছ মনে হচ্ছে।
যদি হ্যাঁ রাসেলিয়া, এটা জাস্ট মানে ইয়ে দেখানো আর কি, অর্নামেন্টাল, অর্নামেন্টাল।
রাসেলিয়া অর্নামেন্টাল বিউটিফিকেশনের জন্য আর কি। এটা হচ্ছে বটবৃক্ষ মনে হচ্ছে,
ফার্স্ট লাভ, এই যে ফার্স্ট লাভ,
এটা কি?
ফার্স্ট লাভ একটা ফুল, ফার্স্ট লাভ।
আচ্ছা, আনারকলি কোনটা? সুন্দর নামের গাছ।
আনারকলি ভিতরে ঢেকে গেছে, এই দেখেন আনার, this is Anarkali, এবং খুব সুন্দর ছোট্ট গাছেই ভালো ফুল হয়।
আনারকলি, ভাইরাল একটা নাম।
হুম হুম,
ফার্স্ট লাভটা সুন্দর।
আবার একটা দেখলাম ফার্স্ট লাভ।
ফার্স্ট লাভ,
এইটা কি ফুল? এটা কি এটা ফার্স্ট লাভ
এটা ফার্স্ট লাভ ফুল,
ফল, ফল না ফুল?
ফুল।
ফার্স্ট লাভ।
ফার্স্ট লাভ তো হয়ে গেছে অনেক আগে, এখন তো
আপনার দরকার লাস্ট লাভ।
সেটাই,
ফার্স্ট লাভ অনেকেই হয়ে গেছে, একটা কমেন্টস করলো।
আনারকলিটাও দেখি।
জি আনারকলি।
ফার্স্ট লাভ কত করে?
আসলে মূল্যটা একটু ইয়ের থেকে জানতে হবে, আমি এটা জানি না। আচ্ছা, আমরা বৃক্ষ মেলাতে আছি এখন, আর মেইনলি
আপনাদের কোথায় নার্সারি গুলা কিভাবে আসবে, যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের বৃক্ষমেলা স্টল নাম্বারটা হলো,
হ্যাঁ, আটত্রিশ উনচল্লিশ লেখা আছে, আটত্রিশ উনচল্লিশ পিছনে।
আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ। আর আমাদের মেইন ইয়ে কাশিমপুরে, কাশিমপুর উদ্যান কেন্দ্র আমাদের গাজীপুরে। এটা হলো যে কাশিমপুর কারাগার, আপনারা তো সবাই মানে খুব ফেমাস, ওই তার ঠিক দুই কিলো আগেই কাশিমপুর বাজারের ভিতরে এটার অবস্থান।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গাবতলিতে আরেকটা,
আপনাদের সারদা ওই যে জিএমএস, জিএমএস যে কম্পোজিট, ওটার আশেপাশে সারদাগঞ্জ
না সারদাগঞ্জের পরে, পরে
পরে
ঢাকার আশেপাশে কোথায় আছে? ঢাকার আশেপাশে কেউ যদি যায় গাবতলীতে।
ঢাকার আসে আপনার গাবতলিতে, গাবতলিতে গৈদার টেক বলে জায়গাটাকে, ওইখানে আমাদের একটা সুন্দর প্লেস আছে।
গাবতলীতে একটা আছে।
আপনার এই বিদ্যুৎ অফিসের ঠিক পিছনটাই আমাদের সেল সেন্টার আছে, আপনি আপনারা সেখান থেকে সব সংগ্রহ করতে পারবেন।
জি, thank you, অনেক
ধন্যবাদ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।